আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, প্রিয় শরীর, বিষয়টা আপনাদের কাছে হাস্যকর মনে হতে পারে। আমি ইলিশ নিয়ে যে একটা আন্দোলনের ঘোষণা দিয়েছি, এটা আসলে হাস্যকর ব্যাপারই, কিন্তু আপনারা কি জানেন শতকরা 90 জন 95 জন লোক প্রতিদিন ইলিশের বাজারে একবার যায়, কিন্তু খালি হাতে ফিরে আসে। দেশে আমার নদী, আমার সাগর, আমার দেশ, লক্ষ লক্ষ টন ইলিশ ধরা পড়ছে, তো সেই ইলিশ খেতে পাবো না, সামর্থ্যের ভিতরে আসবে না, সাধারণ মানুষের নাগালের ভিতরে আসবে না, এটা কত মেনে নেওয়া যায়? কেমন লাগে বলেন? বিশেষ করে আজ 4-5 বছর নাগালের একদম সীমা ছাড়া। তো আমি নিজেও এখন খুব বেশি একটা সচ্ছলতা নাই, বাজারে প্রতিদিন যাই, জিহ্বা আগের, মন আগের, তারপর মোটামুটি একটা সচ্ছল পরিবারে জন্ম, সচ্ছলতার ভিতর দিয়ে দিন কাটছে। বার্ধক্যে এসে সেই লাগাম ছাড়া দামের সাথে আয় ব্যয়ের মিল রাখতে পারছি না। তা বাজারে যাই, দাম শুনি, চলে আসি। আজকেও গেছিলাম, মাঝখানে একটা ভিডিও দেখলাম যে এত পরিমাণ মাছ ধরা পড়ছে যে একটা ট্রলার ডুবে যাবে বিধায় অর্ধেক মাছ সাগরে ফেলে বাকি অর্ধেক নিয়ে আসছে ট্রলার ডুবির ভয়তে। তো সেই আশায় গেছিলাম যে হয়তো তাহলে কিছুটা সস্তা হবে। তো কেজির কাছাকাছি মাছ দাম চাইলো 1600 টাকা কেজি। এরপর মেয়েটা, একটা মেয়ে আছে ঘরে, তা বড় হয়েছে দেখে ভার্সিটিতে পড়ে, বায়না ধরে না বা তেমন কিছু বলে না, আর জানে বাবার সঙ্গতি সম্পর্কে, মন সম্পর্কেও সে জানে যে আমি সাধ্যের উপরে চেষ্টা করি। তো শুধু এই জিজ্ঞাসা করে, আব্বাবু আজকে ইলিশের দাম কেমন, আজকে ইলিশের দাম কেমন। অর্থাৎ পরিবারের সবাই জানে যে আমি প্রতিদিন একবার মাছের বাজারে হাজিরা দিই। তো আজকে এই কেজি সাইজের এই মাছ 1600 টাকা দাম চাইলো কেজি, হয়তো 1500 টাকায় দিত, কিন্তু আমি আর দাম করিনি। পরে ঝাটকা কিনলাম, তিনটা ঝাটকায় আপনার আধা কেজির কিছু বেশি, 400 টাকা। তো কী খাবো বলেন? তো দাবি তো আসলে করা উচিত। বর্ডার বন্ধ, রপ্তানি বন্ধ, এবার উপহারও বন্ধ, মাছ ধরা পড়ছে প্রচুর, তাহলে এই মাছ কোথায় যায় বলেন? এটা কি গবেষণার একটা বিষয় না?
এটা নিয়ে কি কথা বলার প্রয়োজন আছে কি না? আপনারা অনুসন্ধানী সাংবাদিক যারা আছেন তারা এ ব্যাপারে একটু অনুসন্ধান করুন। আর এই বাজার সিন্ডিকেট বা কি স্মাগলার বা সাগর থেকে স্মাগলিং হয় কি কি না আমার জানা নাই। তো মাছ যে ধরা পড়ছে প্রচুর, আড়তেও আসতেছে প্রচুর, কিন্তু তারপর দাম কমে না এবং বাজারে ইলিশের প্রয়োজনীয় সরবরাহ আছে কিন্তু প্রাচুর্য নেই। তো এইটা একটা গবেষণার বিষয়। আমি সাংবাদিক ভাইদেরও বলবো আপনারা অনুসন্ধান করুন, আর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এর একটা বিহিত করুন। প্রতিটা দ্রব্যই এরকম হয়। ইলিশ তো পচনশীল, এদের কত হিমাগার আছে, কত গুদাম আছে। আর কিছু বিত্তবান আছেন যাদের বাড়িতে ছোট ছোট মিনি হিমাগার আছে, কারোর বাড়ি একটা দুইটা তিনটা করে বড় বড় ডিপ ফ্রিজ আছে, তারা এই সময় কিছু কেনেন, তাই বা কত? তো সিজনে তো একটু নাগালের ভিতরে আসা উচিত। অন্তত কেজি সাইজের ইলিশও যদি 500-600 টাকায় পাওয়া যেত, তো অন্তত 2-1 সপ্তাহ দামটা এরকম থাকলে মানুষে একবার অন্তত মুখে দিতে পারত। আর এই ঝাটকা মাছ এতে শুধু কাটাই তো সার। তো আমি এ ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু খবর নেন। আর এই অন্তর্বর্তীকালীন সরকার বা আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সমীপে বিনীত নিবেদন জানাতে চাই যে মাতৃস্নেহ দিয়ে আর ভদ্রতা বিনয় দিয়ে এক দেশ চালানো যায় না। এখানে কঠিন হতেই হবে আপনাকে, আপনাকে কঠিন হতে হবে। আপনি শিষ্টের জন্য মাতৃস্নেহ দিবেন, কিন্তু দুষ্টদের তো দমন করতেই হবে কঠিন হস্তে, এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনলে এগুলো তো কমবেই না। আর আপনার যত বদনাম সুনাম সবই আপনার হবে। সুনাম হলেও আপনার হবে, সফল হলে, ব্যর্থ হলে আপনি হবেন, আর ক্ষতিগ্রস্ত হবে দেশের জনগণ, দেশবাসী বা আমাদের মতো সাধারণ জনগণ। তো এই দুষ্ট চক্রকে কঠিন হাতে দমন করতে হবে এবং কঠিন শাস্তির বিধান রাখতে হবে। আর এতদিনেরও যারা পুরনো যে দাগি আসামি, দুর্বৃত্ত, লুটেরা, খুনি, জুলুমবাজ, অত্যাচারী, তাদেরও যদি আপনি ক্ষমা করেন বা ভদ্রতা দেখান বা তথাকথিত মানবাধিকার কর্মীদের মানবতার গান শোনেন, তাহলে কিচ্ছুই হবে না, কোনো সুফল আসবে না, বরং আরও উল্টা হবে।
তা আপনি অবশ্যই বিগত এবং বর্তমান এই দুষ্টদের কঠিন হস্তে দমন করুন। আপনার সাথে দেশ জনগণ সম্মিলিতভাবে আছে। তরুণ প্রজন্ম, যুব সম্প্রদায় এবং সাধারণ জনতা, আম জনতা, এত সমর্থনপুষ্ট সরকার কোনো দেশে ছিল কি না, আছে কি না আমার জানা নাই। অর্থাৎ আপনার সাথে দেশ আছে, জাতি আছে, জনগণ আছে। আপনি কঠিন হন। আপনার এ দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যেমন দয়ালু ছিলেন, উদার ছিলেন এবং এক বৃদ্ধা নারী মহিলা না খেয়ে আছেন, তাই সেই মহিলার কাছে ক্ষমা চেয়েও তার আজীবন উনি কেঁদে গেছেন তার জন্য, এই মহিলা যদি আল্লাহর কাছে নালিশ করে আমি কি জবাব দেব? অর্থাৎ তার বিনয়, ভয় এবং দয়া মায়া কত ছিল, আবার তার নিজের সন্তানের বিচারের বেলায় কত কঠিন ছিলেন। অর্থাৎ আপনাকে আমি বলবো বা অনুরোধ করব যে অন্যায়ের বিরুদ্ধে কঠিন হন আর ন্যায়ের পক্ষে দরদি হন, আর এই সিন্ডিকেট ভাঙ্গার চেষ্টা করেন। আপনার হাতে সাথে যেমন প্রশাসন এখন, আর সবচেয়ে বড় সুবিধা হলো যে দেশের সমস্ত জনগোষ্ঠী আপনাকে যেভাবে সমর্থন দিছেন, যেভাবে বরণ করে নিছেন, তার মর্যাদা রাখার চেষ্টা করবেন। বিন্দু মাত্র দয়া মায়া নাই এই অন্যায়কারী দুষ্টচক্রকে শাস্তি দেওয়ার ব্যাপারে কোনো রকম কমলতা দেখালে সেটা হবে আপনার জন্য শনি। তো আমি যেমন বলবো যে খুব কঠিনভাবে দুষ্টদের দমন করুন, আর কোনো নিরপরাধ ব্যক্তি যেন বিন্দুমাত্র শাস্তি না পায়। এই জন্য নিরপেক্ষতার সাথে, সচেতনতার সাথে আপনাকে কাজ করতেই হবে। ভুলে যাবেন না যে ঘরে বাইরে সব জায়গায় আপনার শত্রু, আর ভালো কাজের শত্রুতার তো অভাবই নাই, সেটা আপনি হন আর যেই হন। তা আর আমি আমার দেশের জনগণ সাধারণকে বলবো যে যার যার এলাকায় বা উপকূলীয় এলাকায় যে সমস্ত বা সাধারণ ভদ্রলোক ভালো মানুষ আছেন, মানবতার দরদি, দেশপ্রেমিক, তারা দেখবেন যে এই আড়ত থেকে ইলিশগুলো কোথায় যায়, কি হয়, কে ভূতে খায় নাকি। ছোটোবেলায় দাদির কাছে গল্প শুনতাম যে মাছ বাইরে ঝুলায় রাখলে মাইসো ভূত না কি আছে, সেই ভূতে এসে মাছ খেয়ে যায়। তো সেই ভূতে খায় না কোথায় যায়? রপ্তানি নাই, বর্ডার বন্ধ, উপহার নাই, মাছ প্রচুর ধরা পড়ছে, আমরা মাছ পাবো না, কিভাবে মেনে নেব, কতদিন মেনে নেব? আমরা মানতে চাই না। হয়তো একদিন দেখবেন আমার এই তামাশা সত্যিকারে একটা আন্দোলনের রূপ নিতে পারে, এটাতে তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। ধন্যবাদ সবাইকে। মতামত জানাবেন আপনারা অবশ্যই। আল্লাহ হাফেজ।